হ্যাঁ দর্শক, স্বাধীনতার প্রায় চুয়ান্ন বছর অতিবাহিত হয়ে গেছে, তারপরও আমরা এসে বলছি মুজিবনগর সরকারকে আমরা বলছি সেটি নাকি অস্থায়ী সরকার ছিল। আমরা বলছি মুজিবনগর যে নামকরণ হয়েছে এটা সঠিক ইতিহাস নাকি জানা নেই। আমরা দেখছি এই এই বিশেষ দিনটিকে মর্যাদা দেওয়ার ক্ষেত্রেও ক খ গ ঘ যে ক্যাটাগরি রয়েছে সেখানে খ ক্যাটাগরিতে স্থান দেওয়া হয়েছে। আমরা দেখছি এই দিনটি পালন উপলক্ষে শুধুমাত্র মুজিবনগর উপজেলায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় ইতিহাস বিকৃতি। আপনারা নিশ্চয়ই জানেন, গত সতেরো এপ্রিল দেশব্যাপী মুজিবনগর দিবস পালন করা হয়েছে এবং এই দিবসটি পালন উপলক্ষে শুধুমাত্র মুজিবনগর উপজেলায় সাধারণ ছুটি ঘোষিত ছিল, অর্থাৎ বরাবরের মতো এবারও। প্রশ্ন হচ্ছে, মুজিবনগর দিবস কি মুজিবনগর উপজেলা কেন্দ্রিক গঠিত হয়েছিল? যে মুজিবনগর বাংলাদেশের প্রথম রাজধানী হিসাবে পরিচিত, যে মুজিবনগরে বাংলাদেশের প্রথম সরকার শপথ বাক্য পাঠ করেছিলেন, সেই মুজিবনগর সরকারের মর্যাদা কিংবা পরিধি কিংবা ব্যক্তি সেটা কি শুধুমাত্র মুজিবনগর উপজেলা কেন্দ্রিক? না, না। উনিশশো সত্তর সালের নির্বাচনে নির্বাচিত জনপ্রতিনিধিরা যারা একটি বিশেষ দলের হয়ে মেজরিটি পেয়েছিলেন, সেই দলের অধীনেই সেই দলের নির্বাচিত সদস্যরাই পরবর্তীতে সরকার গঠন করে, যে সরকারটি গঠিত হয় উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল। পরবর্তীতে সরকারের সদস্যবৃন্দ শপথ বাক্য পাঠ করেন উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল। এরপর সেই সরকারের অধীনে কিন্তু বাংলাদেশের মুক্তি সংগ্রাম পরিচালিত হয় এবং দেশে বিদেশে প্রত্যেকটি জায়গায় প্রয়োজনীয় যে যোগাযোগ রক্ষার ব্যাপারটি সেটি রক্ষিত হয় এবং এর মাধ্যমে যে কর্মযজ্ঞের সূচনা হয়, সেই সূচনার কিন্তু ফলাফলস্বরূপ আজকের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। অর্থাৎ উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল যে সরকার শপথ বাক্য পাঠ করেছিলেন, সেই সরকারের কর্মকাণ্ডের ফলাফল স্বরূপ যদি আমরা বলি আজকের এই বাংলাদেশ। যে সরকারে ছিলেন রাষ্ট্রপতি হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দীন আহমেদ, উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। দর্শক, সেই সরকারের কর্মকাণ্ড, সেই সরকারের ব্যক্তি, সেই সরকারের কর্মপরিধি, এসব কিন্তু অবশ্যই বিতর্কের ঊর্ধ্বে থাকুক, সেটাই আমরা চাই। কিন্তু প্রথমত এই দিবসটি পালন উপলক্ষে শুধুমাত্র মুজিবনগর উপজেলায় সাধারণ ছুটি ঘোষণা করা হলো, নাম্বার ওয়ান। নাম্বার টু, মন্ত্রিপরিষদ বিভাগের যে জাতীয় দিবসের ক্যাটাগরি রয়েছে, জাতীয় দিবসের যে মর্যাদার ক্যাটাগরি রয়েছে ক, খ, গ এবং ঘ, সেখানে খ ক্যাটাগরিতে রাখা হয়েছে মুজিবনগর দিবসকে। কিন্তু কেন এই দিবসটিকে খ ক্যাটাগরিতে স্থান না দিলে কি হতো না? দর্শক, এখানে আরো কিছু প্রশ্ন রয়েছে। দেখুন, বাংলাদেশের জন্মের সঙ্গে অনেক অনেক দিন রয়েছে যে দিনগুলোর তাৎপর্যপূর্ণ ভূমিকা রয়েছে, তাই না? যদি আমি বলি উনিশশো একাত্তর সালে যে সংগঠিত হয়েছিল নয় মাসের মুক্তি সংগ্রাম, ঠিক এর আগে তেইশ বছরের শোষণ পাকিস্তানি শাসকদের, এই যে তেইশ এবং পরবর্তী নয় মাসের মধ্যে কিন্তু অনেকগুলো তাৎপর্যপূর্ণ দিন রয়েছে। তো প্রত্যেকটি দিনকে সাধারণ ছুটি ঘোষণা করতে হবে, আমি ঠিক এই বক্তব্যের সঙ্গে একমত না। কিন্তু যেহেতু মুজিবনগর উপজেলায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে, তো সেটা সারা দেশব্যাপী ঘোষণা করলে কি এমন অসুবিধা হতো, এটা ছিল আমার প্রশ্ন। আর যদি সাধারণ ছুটি ঘোষণা নাই করা হতো তাও সমস্যা ছিল না, বাট যথাযোগ্য মর্যাদায় এবং ক ক্যাটাগরিতে স্থান দিয়ে দিনটি পালন করা যেত কিনা সেটি আমার প্রশ্ন। দর্শক, আপনাদেরকে এবার আমি নিয়ে যেতে চাই মুজিবনগর উপজেলার যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে। চলুন দেখে আসি। দর্শক, এটি মুজিবনগর উপজেলার ওয়েবসাইট। আমরা একটু ভিতরে যাই। এখানে গিয়ে আমরা যদি এই যে এক নজরে মুজিবনগর এখানে আসি, দেখেন এখানে বলা হয়েছে এখানে বলা হয়েছে দেখেন নামকরণের ইতিহাস, পাশে বড় করে দেখেন লেখা আছে দু হাজার সালের চব্বিশ ফেব্রুয়ারির তথ্য মতে আয়তন ও জনসংখ্যার দিক থেকে মুজিবনগর উপজেলা মেহেরপুর জেলায় অবস্থিত সবচেয়ে ছোট উপজেলা। এই সেন্টেন্সটি নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের বক্তব্য হচ্ছে এই লাইনটি নিয়ে, যেখানে বলা হয়েছে দেখেন এর নামকরণের সঠিক ইতিহাস জানা নেই। বাংলাদেশের জন্ম হয়েছে উনিশশো একাত্তর সালে, আজ দু হাজার চব্বিশ সাল, তার মানে বলা যায় প্রায় চুয়ান্ন পঞ্চান্ন বছরের কাছাকাছি। আজকেও আমরা এসে দেখতে পাচ্ছি কিংবা দেখতে হচ্ছে আমাদেরকে মুজিবনগর যে সরকার গঠিত হয়েছিল, যে জায়গাটিতে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদ যেখানে শপথ গ্রহণ করেছিলেন, শপথ বাক্য পাঠ করার পর যিনি বলেছিলেন যে আজ থেকে এই বৈদ্যনাথতলার নাম মুজিবনগর, এটা যে একটা ইতিহাস। আমাদের ওয়েবসাইট আমাদের জানাচ্ছে যে তাদের এই সঠিক ইতিহাসটি জানা নেই, দুঃখজনক। এরপরে দেখেন প্রায় তিনবার একটি শব্দ এখানে বলা হয়েছে, তিনবার, আবারও বলছি, তবে উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধের সময় প্রসিদ্ধ বৈদ্যনাথতলা আম্রকাননে বাংলাদেশের অস্থায়ী সরকারের হেডকোয়ার্টার্স স্থাপিত হয় এবং সতেরো এপ্রিল এ স্থলে অস্থায়ী সরকারের মন্ত্রী পরিষদ শপথ গ্রহণ করে। দেখেন দুবার এখানে অস্থায়ী শব্দটা এসছে। বলা হয়েছে অস্থায়ী সরকারের হেডকোয়ার্টার্স এবং বলা হয়েছে অস্থায়ী সরকারের মন্ত্রী পরিষদ, তাই না? ওটা তো আসলে অস্থায়ী সরকার ছিল না, ওটা ছিল বাংলাদেশের প্রথম সরকার। তাহলে কেন অস্থায়ী শব্দটা এখানে জুড়ে দেওয়া হয়েছে? ঠিক আর পরের লাইনটা দেখেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অস্থায়ী সরকারের প্রথম রাষ্ট্রপতি ঘোষণা করা হয়। এখানেও কিন্তু মানে তৃতীয়বারের মতো বলা হয়েছে অস্থায়ী। আসলে বিকৃতিটা কোথায় দেখছেন? সেটা অস্থায়ী সরকার ছিল না, সেটা ছিল বাংলাদেশের প্রথম সরকার। বাংলাদেশের জন্মের সময় যে সরকারটি গঠিত হয়েছিল সেই সরকারটি হচ্ছে মুজিবনগর সরকার, যাকে অস্থায়ী বলা হচ্ছে। অর্থাৎ বিকৃতির মাধ্যমে সরকারটিকে শুধু ছোট করা হচ্ছে তা নয়, বাংলাদেশের ইতিহাসকে কেন যেন লুকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। এতে আসলে কে লাভবান হচ্ছে আমরা জানি না। হ্যাঁ দর্শক, স্বাধীনতার প্রায় চুয়ান্ন বছর অতিবাহিত হয়ে গেছে, তারপরও আমরা এসে বলছি মুজিবনগর সরকারকে আমরা বলছি সেটি নাকি অস্থায়ী সরকার ছিল। আমরা বলছি মুজিবনগর যে নামকরণ হয়েছে এটা সঠিক ইতিহাস নাকি জানা নেই। আমরা দেখছি এই এই বিশেষ দিনটিকে মর্যাদা দেওয়ার ক্ষেত্রেও ক খ গ ঘ যে ক্যাটাগরি রয়েছে সেখানে খ ক্যাটাগরিতে স্থান দেওয়া হয়েছে। আমরা দেখছি এই দিনটি পালন উপলক্ষে শুধুমাত্র মুজিবনগর উপজেলায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এই যে চারটি বিষয়, এই চারটি বিষয়ই কিন্তু আমাদের প্রশ্ন ছিল, কেন কেন এই যে এই যে একটি বিশেষ দিনকে আপনারা ছোট করতে চাচ্ছেন কিনা আমি জানি না, বাট মর্যাদার দিক থেকে যে খ ক্যাটাগরিতে স্থান দিয়েছেন এটা তো স্পষ্ট। এই দিনটির যে গুরুত্ব সেটি আসলে মানে জাতীয় দিবস উপলক্ষে সেটা কিন্তু ক ক্যাটাগরিতে যাওয়ার যোগ্যতা রাখে। কারণ এই দিনটি না হলে বাংলাদেশ হতো কিনা আমরা জানি না। এই দিনটি সেই দিনটি যে দিনটি আসলে বাংলাদেশের সৃষ্টির সঙ্গে, বাংলাদেশের অভ্যুদয়ের সঙ্গে যে দিনটির তাৎপর্য একদম কি বলবো সংযোজিত রয়েছে। সো সেই দিনটিকে আমি মর্যাদার দিক থেকে পালনের ক্ষেত্রে খ ক্যাটাগরিতে স্থান দেব, এটা আসলে সমীচীন না। আমরা চাই ইতিহাসে যার যা প্রাপ্য তাকে সেটুকু দেওয়া হোক। আমরা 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 ইতিহাসটাকে ইতিহাসের জায়গাতে রাখতে চাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, সেই সরকার যেটি গঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল, শপথ গ্রহণ যারা করেছিলেন সেই সরকারের সদস্যরা উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল, সেই সরকারই ছিল বাংলাদেশের প্রথম সরকার। সেই সরকারের রাষ্ট্রপতি অর্থাৎ বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম এবং বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দীন আহমেদ। ইতিহাসে এই বিষয়গুলো ইতিহাসের মতো করেই থেকে যাক, আমরা ইতিহাসের এই জায়গাটিকে সম্মান জানাতে চাই। একই সাথে মর্যাদার যে ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে আমরা সেটুকু সংস্কার চাই। একইভাবে বলতে চাই, আজও স্বাধীনতার চুয়ান্ন বছর পরে যদি এসে আমার দেখতে হয় ওয়েবসাইটের এই যে নাটকীয় অবস্থা, আমরা সেটারও অবসান চাই। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।